দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং জনগণের সচেতনতামূলক এই ভিডিওটি আপনার জন্য আজকে আমি তৈরি করেছি। এই মুহূর্তে বর্ষাকাল চলছে বাংলাদেশে, বিশেষ করে এপ্রিল থেকে জুন, এই এপ্রিল মে জুন এই তিন মাস বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাত হয় এবং বৃষ্টিপাতের সাথে বজ্রপাত হয়। এই সময়টা আমাদের বাংলাদেশে বিভিন্ন জেলায় বজ্রপাতের কারণে শত শত মানুষ মারা যায়। শুধু বিভিন্ন দেশে নয়, আজকে আজ এবং গতকালকে এই দুই দিনে আমাদের বাংলাদেশে এই প্রায় উনিশ জনের প্রাণহানি হয়েছে। আপনারা জানেন কুমিল্লাতে আজকে একজন আজকে একজন নয় কয়েকজন মারা গেছেন এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে এই পর্যন্ত এই দুই দিনে প্রায় উনিশ জন বজ্রপাতে মৃত্যুবরণ করেছেন। আসলে আসলে আমরা এই বজ্রপাত থেকে কিভাবে রক্ষা পাব? বজ্রপাত যখন আপনি মনে করুন যে আমি একটা কথা বলছি যে মনে করুন যে আপনি এই মুহূর্তে বাসায় আছেন, আপনাকে খুব দ্রুত কোথাও চলে যেতে হবে, আপনার খুব প্রয়োজনীয়, অর্থাৎ অফিস টাইম, আপনি বাসায় লাঞ্চ করতে এসেছেন এই মুহূর্তে দুপুরবেলা, আপনি আপনাকে এখনই অফিসে চলে যেতে হবে। তবে বজ্রপাতটা দেখছেন যে আকাশ বেশ ফ্লাশিং করছে, লাইট ফ্লাশিং করছে, লাইটের কারণে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এই অপেক্ষাটা কত মিনিট? এই বজ্রপাত মূলত তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত হয়ে থাকে। আপনারা জানেন, যারা এই বজ্রপাত নিয়ে গবেষণা করে আমার আমার চেয়েও তারা ভালো জানে, কিন্তু আমি অবশ্যই এই বিষয়টা নিয়ে একটু গবেষণা করেছি আলোচনা করার জন্য। যাই হোক, এই তিরিশ থেকে চল্লিশ মিনিট স্থায়ী হয় এই বজ্রপাতের সময়টা। এই সময়টা আপনি ঘরে থাকুন। আর যদি মনে করুন যে আপনি রাস্তায় বের হয়েই গেছেন, তাহলে আপনাকে একটি কাজ করতে হবে। সেই কাজটি হলো, মনে করুন একটি পিচ ঢালা পথেই আপনি হাঁটছেন, এই আশেপাশে কোনো বাড়িঘর নেই, হঠাৎ করেই এই আপনার বজ্রপাত শুরু হয়ে গেল, তখন আপনি কি করবেন? আজকে আমি এই পর্যায়ক্রমে কথাগুলো বলছি। তাহলে আপনাকে মনে করতে হবে যে এই বজ্রপাত এমন একটি জায়গায় আপনি দাঁড়াবেন কিংবা বসবেন যে আপনার চাইতে উঁচু, আর মনে করুন আপনি এমন একটা জায়গায় দাঁড়াবেন যে আপনার চেয়ে উঁচু, মনে করুন রাস্তাটা, আপনি রাস্তার ঠিক কিনারে অর্থাৎ নিচে যে আপনি বসে পড়ুন হাঁটু গেড়ে এবং কানে হাত দিয়ে আপনি বসে পড়ুন, যাতে এমন কোথাও আপনি দাঁড়াতে পারবেন না যে আপনার চাইতে উঁচু আর কিছু নেই। যেমন আপনি আপনি যদি মনে করুন যে এখন বজ্রপাত হচ্ছে, আমি একটি গাছের নিচে আশ্রয় নিই, এটা হলে চরম আপনি ভুল করবেন। তার কারণ গাছের উপর বজ্রপাত হয় সবচেয়ে বেশি, বিশেষ করে তাল গাছে। তাল গাছটা উঁচু থাকে, এই উঁচু থাকার কারণে বজ্রপাত বেশি হয়।
আরেকটি কথা মনে রাখবেন যে মনে করুন যে আপনি রাস্তা দিয়ে হাঁটছেন কিংবা কোনো মেঠো পথ দিয়ে হাঁটছেন, তখন আপনাকে এই আপনার আশেপাশে কোনো বাড়িঘর নেই, এই মনে করুন যে সামনে আপনার কোনো রকম এই বিল রয়েছে, বিল অর্থাৎ এই নিচু জায়গা রয়েছে, আপনি ঠিক ওখানে যে আশ্রয় নিতে পারেন। আবার অনেক সময় দেখা যায় যে তারের পিলার, আপনি মনে করবেন যে তারের পিলারের কাছে দাঁড়ালে হয়তো এটার এই বজ্রপাতটা হলেও আমার এই বজ্রপাত তারের গাছের উপর পড়বে, আসলে না। এই বিশেষ করে উঁচু জায়গাগুলোতে এই বজ্রপাত হয়, তারের খাম্বা, তাল গাছ, এই বড় বড় পিলার, বৈদ্যুতিক পিলার, এই ধরনের এই জিনিসগুলোর উপর এই বিশেষ করে আপনার বজ্রপাত বেশি হয়। আরেকটি কথা মনে রাখবেন, যদি আপনাকে মনে করুন যে আপনি ধান খেতে কিংবা কৃষি কোনো কাজ করার জন্য আপনার সমতল ভূমিতে কোথাও দাঁড়িয়ে রয়েছেন কিংবা কাজ করছেন, সেই মুহূর্তে মনে করুন আপনি ধান খেতে কিংবা পাট ক্ষেত কিংবা গম ক্ষেত, বিভিন্ন ক্ষেতের মধ্যে আপনি কাজ করছেন, এই মুহূর্তে আপনি কি করবেন? আপনার পায়ে জুতা নেই, আপনি একটি কাজ করতে পারবেন। সেই কাজটি হলো, যদি শুকনো কিছু থাকে, মনে করুন যে এই ঘাস অনেক শুকিয়ে আছে, এই ঘাসগুলো এনে আপনি এখানে চুপ করে বসে থাকতে পারেন। কারণ এই যদিও বজ্রপাত হয়, যদি বজ্রপাতই হয় তাহলে দেখা যাবে যে আপনার এই শুকনোর কারণে আপনার যে বিদ্যুতিক যে ব্যবস্থাটা, অর্থাৎ বিদ্যুৎ যে আপনাকে এই শক করবে, সেই শক থেকে আপনি বেঁচে যেতে পারেন। আরেকটি বিষয়, সেটি হচ্ছে মনে করুন যে আপনি এই আপনার পায়ে জুতো আছে, তো বেশিরভাগ বিশেষ করে আপনার রাবারের জুতা অত্যন্ত নিরাপদ। আপনি যদি চামড়ার জুতা কিংবা এই আপনার অন্য কোনো জুতা পরেন তাহলে চামড়ার জুতাতেও বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ার সম্ভাবনা থাকে। শুধুমাত্র রাবারের জুতা একটু জুতাগুলো একটু নিরাপদ, যার কারণে বিদ্যুৎ যদি চমকায় তাহলে আপনাকে সবচেয়ে ভালো হবে আপনি ঘরে অবস্থান করুন। আর যারা আজকে শিক্ষার্থী ভাই বোনেরা রয়েছে, তোমাদেরকে বলবো আজকে যে যখন বিদ্যুৎ চমকাবে, অর্থাৎ যখন রিফ্ল্যাশিং করবে আকাশে, তখন তোমাদের কেউ যত জরুরি ক্লাসই থাকুক না কেন, যত জরুরি কিছুই থাকুক না কেন, তোমরা কখনোই ঘর থেকে বের হবে না। কারণ বের হওয়া মানে তুমি নিরাপদ নও। আমার বাস্তব একটি ঘটনা আমি বলি। উনিশশো তখন উনানব্বই নব্বই সাল, আমি সম্ভবত ক্লাস এইটে পড়ি।
আমরা স্কুল থেকে আসছিলাম, স্কুল থেকে আসার পরে সেটা ছিল এই আপনার মানিকগঞ্জে শিবালয়, আমি সরকারি উচ্চ বিদ্যালয়ে পড়তাম। তো শিবালয় সরকারি উচ্চ বিদ্যালয় থেকে যখন আমি বাসা থেকে মানে আমি স্কুল থেকে স্কুল ছুটি দিয়ে দিয়েছিল, তো আমরা কি করি, যখন বৃষ্টিপাত হয় তখন ক্লাসের টিচাররা মনে করতো যে তাদের ছুটি দিলে তারা দৌড়ে বাড়ি চলে যাবে, কিন্তু এটা কিন্তু অত্যন্ত ভুল একটি বিষয়। কারণ তখন আমরা বুঝতাম না, তখন আমরা দৌড়ে এই বাড়িতে যেতে লাগলাম ভিজে ভিজে। তখন আমাদের মনের মধ্যে উল্লাস যে প্রচণ্ড গরম ছিল সেদিন। সে যখন আমরা রাস্তা পার হচ্ছিলাম, আমরা একটি বিলের কাছ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম সেখানে চার পাঁচজন ছেলে মেয়ে সেখানে ওই আপনার মাছ ধরছে। ছোট একটি বিলের আপনার পানি, এই পানির মধ্যে মাছ ধরছে। আমরা বিশেষ করে যারা বাংলা বাংলা বাঙালি, আমরা কিন্তু অনেক সময় বৃষ্টি হলেই আমরা ওই মাছের নেশায় আমরা বিভিন্ন এই বিলে ঝিলে কিংবা খালে সেখানে আমরা দৌড়ে সেখানে মাছ ধরার জন্য চলে যাই। এই বিষয়টার দিকে খেয়াল করবেন, আমি যেই গল্পটা বলছি অত্যন্ত করুণ ছিল এই গল্পটা। আমরা ঠিক যখন এই ছেলেদের ছেলে মেয়েগুলোর মাছ ধরা থেকে প্রায় বিশ থেকে পঁচিশ গজ সামনে গেলাম, ঠিক সেই মুহূর্তে বজ্রপাত হলো। সেই বজ্রপাতে এই একজন সাথে সাথেই আপনার নিহত হলো। অর্থাৎ আমরা দৌড়ে তার কাছে গেলাম, আসলে আমরা অতটা বুঝতে পারিনি, গিয়ে দেখলাম সেখানে আগুন জ্বলছে। তো এখন আজকেও কিন্তু একটি ঘটনা আমরা দেখেছি, আপনারা জানেন, আপনারা যারা ঢাকা মহানগরীতে বাস করেন, আমাদের এই খিলক্ষেত থানার বড়ুয়া গ্রাম, এই বড়ুয়া গ্রামে লঞ্জনী পাড়া বলে, এই রঞ্জনী পাড়ার একটি তাল গাছে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা আজকে এই আপনার বিদ্যুৎবাহী হয়ে অর্থাৎ বজ্রপাত হয়ে এই তাল গাছটি জ্বলছে। আমরা কিছুক্ষণ আগেও দেখেছি এই তাল গাছগুলো জ্বলতেছে। যারা এই রাস্তাঘাটে বের হন তাদেরকে একটি সাবধান একটু সাবধান থাকতে হবে। যদি আপনার কোনো টিনের ঘরের নিচে আশ্রয় নেন কিংবা চালের উপরে কোনো কাজ করেন, দ্রুত নেমে পড়বেন এবং টিনের ঘরে আশ্রয় নিলেও আপনারা ঠিক ঘরের মাঝখানে অবস্থান করবেন, জানালার পাশে কিংবা দরজার সামনে দাঁড়িয়ে। এভাবে কখনোই আপনার নিরাপদ থাকবেন না। আরেকটি কথা বলে রাখি, মনে করুন যে আপনি বাসার ছাদে উঠছেন, কাজ করছেন কিংবা জরুরি কোনো কাজে আছেন, দ্রুত নেমে পড়বেন। তার কারণ এই উঁচু জায়গাগুলোতে বেশিরভাগ এই বজ্রপাত হয়, যার কারণে আমাদেরকে সবচাইতে বেশি নিরাপদ থাকতে হবে যে আমরা যখন বৃষ্টি হবে, যখন আকাশ চমকাবে, তখন যাতে আমরা তিরিশ থেকে চল্লিশ মিনিট অবস্থান করি বাসায়। যখন দেখব যে না আর কোনো প্রকার বজ্রপাত হচ্ছে না, ঠিক তখনই আমরা ঘর থেকে বের হব। আর ঘর থেকে বের হওয়ার আগে এই বৃষ্টির দিনে একটি কথা মনে রাখবেন, আপনারা রাবারের জুতা পরে ঘর থেকে বের হবেন, যাতে কোনো প্রকার বজ্রপাত হলেও যাতে কোনো প্রকার ক্ষতি না হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।